মুহূর্তে যে দাম ছিল তার চেয়ে বর্তমানে একশো বিশ টাকা থেকে একশো সত্তর টাকা বৃদ্ধি আমরা দেখেছি। একই সাথে গোলমরিচের দাম কেজি প্রতি পাঁচশো টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। কে কেন্দ্র করে যে মশলাগুলোর প্রয়োজন হয় বা চাহিদা বেশি থাকে সেই মশলাগুলোর দাম মূলত বৃদ্ধি পেয়েছে তুলনামূলকভাবে অনেক বেশি। একই সাথে আমাদের আরেকটা অবজারভেশন ছিল, সেটি হচ্ছে যে ক্রয়কৃত যে ক্যাশ মেমো, এই সকল মশলার যে ক্যাশ মেমো যেখান থেকে এই ব্যবসায়ী নেতৃবৃন্দ কিনে নিয়ে আসছেন, সেই ক্যাশ মেমোর সাথে আমরা দেখলাম যে মূল্য তালিকায় প্রদর্শনকৃত মূল্যের যে ক্রয় মূল্য দেওয়া হয়েছে তার কোনো মিল নেই। উদাহরণ হিসেবে আমি যদি বলি যে হয়তো এলাচি ক্রয় করা হয়েছে দুই হাজার টাকা কেজি, কিন্তু মূল্য তালিকায় লেখা আছে ক্রয়ের জায়গায় পঁচিশশো টাকা, পাঁচশো টাকা হয়তো বেশি লেখা হয়েছে। আমরা জিজ্ঞেস করলাম যে এরকম কেন? তো বলছে যে এটি সবাই তাই করেন। কেন করেন? এই কারণে করেন যে যেহেতু মশলার দাম বৃদ্ধি পেয়েছে এই জন্য স্বাভাবিকভাবে ক্রয়ের মূল্যটাও অপেক্ষাকৃতভাবে বেশিভাবে টানানো হয়েছে এবং সবাই এটি করেন এমনটি আমাদের কাছে জানানো হয়েছে। আমরা বেশ কয়েকটি প্রতিষ্ঠানে আমরা পরিদর্শন করেছি, তো এটি যথাযথ হয়নি বলে আমাদের কাছে মনে হয়েছে। একই সাথে আমরা যেটি দেখলাম যে মূল্য তালিকায় প্রদর্শন করা হয়েছে এক রকমের মূল্য, কিন্তু ক্যাশ মেমো ভেরিফাই করে আমরা দেখলাম যে আর একটু বেশি মূল্য নেওয়া হয়েছে। আমি আর একটু বলি যে ক্রয় মূল্য তালিকায় প্রদর্শন করা হয়েছে, হয়তো দেখা যাচ্ছে যে তিন হাজার টাকা এলাচির দাম, কিন্তু ক্যাশ মেমোতে আমরা দেখলাম যে তিন হাজার পাঁচশো টাকা নেওয়া হয়েছে, ফলে অতিরিক্ত তাহলে আবার পাঁচশো টাকা বেশি নেওয়া হচ্ছে। এইরকম অসামঞ্জস্যতা আমরা পেয়েছি। এই কারণে গত পাঁচ জন দুইটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা করে জরিমানা আরোপ করা হয়েছে। এই সময় এই মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ এসেছেন এবং তারা আমাদের কাছে বললেন যে ঠিক আছে, এগুলো আমরা নিজেরাই কারেকশন করব, আমি যেন আর অন্য প্রতিষ্ঠানে না যাই। তো তাদের উপর দায়িত্ব দিয়ে আমি অভিযানটা ওই দিনের জন্য শেষ করেছি। ধন্যবাদ স্যার।
এই আমাদের কোরবানি কেন্দ্রিক আমাদের এই স্পেশালি গরম মশলার মূল্যটা কিন্তু গ্র্যাজুয়ালি বাড়ছে এবং আমাদের অন গ্রাউন্ডে আমাদের আব্দুল জব্বার মণ্ডল যেটি জানালেন এবং আমি চট্টগ্রামের খাতুনগঞ্জ আমাদের বাজার মনিটরিং হয়েছে, সেখানে আমাদের অভিযান হয়েছে এবং আমি সেগুলো এখান থেকে মনিটর করি এবং সেখানেও দেখলাম যে খাতুনগঞ্জ এই মৌলভীবাজারের যে আচরণ খাতুনগঞ্জেও তাই হচ্ছে।
তাহলে কি দাঁড়াচ্ছে যে কোরবানি উপলক্ষে স্পেশালি আমাদের গরম মশলার দামের বৃদ্ধির প্রবণতা এটি যে হচ্ছে, এটি কি এটি কি যৌক্তিকভাবে হচ্ছে নাকি এখানে কোনো রকম ম্যানিপুলেট হচ্ছে? এই জন্যই আমরা এখানে আজকে সমবেত হয়েছি। ইতিমধ্যেই আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের যেটি আমদানি এবং আভ্যন্তরীণ বাণিজ্য অনুবিভাগের যিনি চিফ প্রধান জনাব রেজা রেজাউনুর রহমান, অতিরিক্ত সচিব বাণিজ্য মন্ত্রণালয়, তিনি উপস্থিত হয়েছেন এবং বাণিজ্য মন্ত্রণালয়ের মনিটরিংটা প্রয়োজন নেই মৌলভীবাজারের, আপনারাই দায়িত্ব নিয়েছেন। কিন্তু দেখা গেল যে এরপরও কিন্তু আমাদের দৃষ্টিতে আসছে যে এই দায়িত্বটা কিন্তু আমরা কাজ করছে না। সেই ক্ষেত্রে আপনাদের এখন বক্তব্য শুনবো এবং সেখানে যদি দেখা যায় যে আমরা একসাথে আর একটু কাজ করতে পারি। একটা জিনিস আমার কাছে কিন্তু মানে আপনার এটি ব্যত্যয় করা যাবে না, সেটি হলো আপনার ডকুমেন্টগুলো। আপনারা সব বিজনেস করেন, অনেক সময় দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই যে মুখে মুখে বলেন যে কেনা বেশি, কেনা বেশি, সেই ডকুমেন্ট আমাকে দেখাতে হবে, আমার তো কোনো সমস্যা নেই। আপনি বেশি কিনবেন, বেশি দামে বিক্রি করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু মুখে বলবেন যে এটি এত টাকায় কেনা, কিন্তু আমাদের সেই কাগজ দেখাতে পারবেন না, তাহলে তো আপনার ব্যবসা তো এইভাবে তো করা যাবে না। এবং সেটার জন্য কিন্তু আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি যে মূল্য তালিকা রাখা, আমাদের ক্রয় ভাউচার, বিক্রয় ভাউচার এগুলো রাখা, এবং সেগুলো কিন্তু আমরা অনেক জায়গায় ব্যত্যয় দেখছি। তাই এই ব্যত্যয়ের পিছনে কি কারণটা আমি জানি না, এখন আমরা আপনাদের কথা শুনবো। কে বলবেন আগে? গোলাম মাওলা ভাই বলবেন?
আমি একটু আমাদের স্যার আসছে, ওনাকে একটু।